এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য শাম্মী আহমেদ, 317 মহিলা আসন 17। আপনার নির্ধারিত সময় 5 মিনিট।
মাননীয় স্পিকার, 2024 এবং 25 অর্থ বছরের বাজেটের উপর আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। শুরুতেই আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধাভরে স্মরণ করি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ ৭৫-এর ১৫ই আগস্টে নিহত সকল শহীদদের। শ্রদ্ধাভরে স্মরণ করি জাতীয় চার নেতা, ৩০ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা এবং ২ লক্ষ মা বোনদের। আমি একই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করি গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল শহীদদের। মাননীয় স্পিকার, আমরা একটি গ্লোবাল ভিলেজে বসবাস করছি এবং সমগ্র বিশ্বে এখন একটি অর্থনৈতিক টালমাটাল অবস্থায় আছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে অর্থ মন্ত্রণালয় যে বাজেটটি পেশ করেছেন তা একটি যুগান্তকারী বাজেট। এটি একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্যমূলক বাজেট। এই বিশ্বে যে অর্থনীতির যে একটি মন্দা চলছে, বাংলাদেশেও যে মুদ্রাস্ফীতি চলছে, বাংলাদেশেও তার থেকে বাইরে নাই। এই মুদ্রাস্ফীতিকে মোকাবেলা করার জন্য যে সংকোচনমূলক বাজেট দেওয়া হয়েছে, আমরা যেটাকে ডেফিসিট বাজেট বলি, সেই বাজেটেও মুদ্রাস্ফীতি কমানোর হার ৬% নিচে রাখা হয়েছে এবং আগামী অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার ৬.৭৫% করা হয়েছে। আমরা এটিকে বলতে পারি যে মাননীয় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাজেটটি একটি সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতির প্রতিফলন। বাজেটকে আমি আসলে আপনার ডাটাবেজ বা অন্য কিছু দিয়ে পর্যালোচনা করতে চাই না, কারণ এ বিষয়ে সবাই এখানে অনেক কথা বলেছে। আমি একটি কথা বলবো যে এই বাজেটটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার এর অনুকরণে তৈরি করা হয়েছে। যে প্রতিশ্রুতিগুলো নেত্রী দিয়েছিলেন, যে বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছিল বাংলাদেশের জনগণকে, তার মধ্যে ১১টি সেক্টর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেবা খাতমূলক যে খাতগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে তার মধ্যে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোগত উন্নয়ন, নারী শিশুর উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ এর উন্নয়নের ক্ষেত্রে দেখা গেছে যে, এবং সামাজিক ও সেবা ক্ষেত্রে যে বরাদ্দ করা হয়েছে তা প্রায় 3,26,000 কোটি টাকার মতো। ভর্তুকি এবং প্রণোদনার ক্ষেত্রে বাজেটের 11.1% ব্যয় ধরা হয়েছে, টাকার অঙ্কে যা 88 কোটি টাকার বেশি। এই বাজেটে মুদ্রাস্ফীতিকে মোকাবেলা করার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং মুদ্রাস্ফীতি কমানোর জন্য যে বাংলাদেশ ব্যাংকের সহায়তায় একটি মুদ্রা নীতি রূপায়ণ রূপনীতি নেওয়া হয়েছে। মুদ্রাস্ফীতি কমানোর জন্য ঘাটতি বিভিন্ন খাদ্য অত্যাবশ্যকীয় যে দ্রব্যগুলো আছে, জ্বালানি, খাদ্য, কৃষি ক্ষেত্রে যে ভর্তুকি দেওয়া হয়েছে এবং একই সাথে সাপ্লাই চেইনের ডেভেলপমেন্ট করে মুদ্রাস্ফীতি কমানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এই বাজেট বাস্তবায়নে কিছু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জগুলোর মধ্যে হলো যে দুর্নীতিকে নেত্রী যেটা ঘোষণা করেছেন জিরো টলারেন্স, তার প্রতি মনোযোগ দেওয়া, সুশাসন প্রতিষ্ঠা করা এবং প্রতিটি টাকা সঠিক ব্যবহার করা। এর মাধ্যমে আমরা এই বাজেটের মুদ্রাস্ফীতি বা বাংলাদেশে যে মুদ্রাস্ফীতি চলছে তা কমাতে পারবো। আরেকটি ব্যাপার, বাজেট বাস্তবায়ন করতে হলে রাজস্ব আদায় করতে হয়। রাজস্ব আদায়ের ক্ষেত্রে করের পরিমাণ না বাড়িয়ে করের পরিধিটা বাড়ানো উচিত, এটা আমার মতামত। অর্থনীতির ছাত্রী হিসাবে এবং আন্তর্জাতিক সংস্থায় চাকরি করার সুবাদে আমি একটি জিনিস দেখেছি, বা বিভিন্ন দেশের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে আমার দেখার সুযোগ হয়েছে, জানার সুযোগ হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে বলবো যে রাজস্ব এই খাতটিকে বা করের এই সেক্টরটিকে ডিজিটালাইজেশন করা দরকার, অথবা আমরা যেটাকে বলি electronic tax deduction from its sources. তাহলে এই যদি আমরা এটাকে ডিজিটালাইজেশন করতে পারি তাহলে প্রায় বছরে 15,000 কোটি টাকার উপরে আমরা রাজস্ব আহরণ করতে পারবো। কারণ আমি এক্ষেত্রে বলতে পারি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 15 বছর আগেই এটা করা হয়েছে।
মানে সদস্য আরো 2 মিনিট বলবেন।
আমি এই ক্ষেত্রে আরেকটি ব্যাপার, ধন্যবাদ মাননীয় স্পিকার, আমি একটি কথা বলবো। আমাকে যে এলাকা থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল নৌকার, সেই মেহেন্দিগঞ্জ, হিজলা এবং কাজিরহাটের ব্যাপারে আমি একটু আলোকপাত করব। আমরা এমন একটি এলাকায় জন্মগ্রহণ করেছি বা আমরা এমন একটি এলাকাকে রিপ্রেজেন্ট করি যে এলাকাটি আসলে সমগ্র বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন, একটি দ্বীপ অঞ্চল, মেঘনা, মাসকাটা এবং কালাবদর নদী দ্বারা বিভক্ত এবং ঝড়, বৃষ্টি, নদী ভাঙন আমাদের নিত্যদিনের সঙ্গী। গত 15 বছরে বাংলাদেশ আজকে উন্নয়নের জোয়ারে ভাসছে, সেখানে আমার এলাকাটি প্রচন্ড অবহেলিত, উন্নয়নের কোনো ছোঁয়া সেখানে লাগেনি। আমি এখানে বলবো যে মাত্র 3টি ব্রিজ, যেটা বাংলাদেশের জন্য জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়ন নিয়েছে এটা কিছুই না, মাত্র 3টি ব্রিজের মাধ্যমে এই অবহেলিত অঞ্চলটিকে অন্যান্য দেশের সাথে সংযোগ, দেশের অন্যান্য অঞ্চলের সাথে সংযোগ স্থাপন করা সম্ভব। আমি আমার এলাকায় নৌমন্ত্রী, আপনার মাধ্যমে নৌ প্রতিমন্ত্রীকে এটুকু বলতে চাই যে আমার এলাকায় একটি জেটি দরকার। আরেকটি বিষয় আমি বলতে চাই যে সেটি হলো যে ওইখানের নারীরা এখনো সেই অন্ধকার যুগে আছে। ওখানে আমার মতো একটা মহিলাকে মেনে নেওয়াটা আমি মনে করি অনেক সৌভাগ্য। কাজে স্কুল, কলেজ, মাদ্রাসা কিছুই ওইখানে ঠিক নেই। এগুলো করার জন্য আমি প্রতিটি মন্ত্রণালয়ে আমি রিকোয়েস্ট করব যাতে এই অবহেলিত অঞ্চলটির দিকে সবাই মনোযোগ দেন। আমি বলবো পানি সম্পদ মন্ত্রণালয়কে যে একটি মাস্টার প্ল্যান করে এই নদী ভাঙ্গন কিভাবে রোধ করা যায় এবং এই নদী ভাঙ্গন রোধ করে ওই দেশের ওই অঞ্চলের মানুষকে কিভাবে এর হাত থেকে রক্ষা করা যায়। প্রতিনিয়ত আমরা ঢাকায় চলে আসি উদ্বস্ত হিসাবে, এই উদ্বস্ত হওয়া আমাদেরকে বন্ধ করতে হবে মাননীয় স্পিকার। সবশেষে আমি এতটুকুই বলবো, জননেত্রী শেখ হাসিনাকে আমি আবারও ধন্যবাদ।
শেষ করুন, 1 মিনিট।
আপনার মাধ্যমে এই সংসদ সচিবালয়ের সামরিক বেসামরিক সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ধন্যবাদ দিতে চাই তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য। ধন্যবাদ দিতে চাই সমগ্র বরিশালবাসীকে এবং অবশ্যই মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ দিতে চাই আমাকে আবারও এই মহান সংসদে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। সবাইকে অশেষ ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।